আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো, পটল আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি কয়েকটা পটল নিয়েছি। তো পটলগুলো এইভাবে করে খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা খোসা রেখেছি আর কিছুটা করে তুলে নিয়েছি। আপনারা চাইলে পুরোটা খোসাও তুলে নিতে পারেন। এখানে দেখুন বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে টমেটো দুটো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। পটল আর টমেটো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে আমি তুলে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। পটল আর টমেটো প্লেটে তুলে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি টমেটোর খোসাটা ফেলে দিচ্ছি। এইভাবে টান দিলে কিন্তু সুন্দরভাবে টমেটোর খোসা উঠে যাবে। এবার একটা খুন্তি দিয়ে এইভাবে করে টমেটোটা ম্যাশ করে নিচ্ছি। তো এখানে আমি পটলগুলো ম্যাশ করে নেব। তা আপনারা চাইলে ম্যাশার দিয়েও করে নিতে পারেন বা হাত দিয়েও করে নিতে পারেন। একটু গোটা গোটা করেই কিন্তু ম্যাশ করে নেব, খুব বেশি মিহি করে ম্যাশ করব না। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে করে আপনারা ম্যাশ করে নেবেন। দেখুন পটল আর টমেটো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরা। এবার আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে একটা শুকনো মরিচ আর 4টে দিয়ে দিলাম কাঁচা মরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন। এবার আমি এগুলোকে নেড়েচেড়ে হালকা ভেজে নেব।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার মশলাটা একটু নেড়েচেড়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এখানে আদা রসুনের পরিমাণ খুব বেশি লাগবে না, সামান্য পরিমাণে করে আপনারা দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম দিলাম ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো এখানে লাল মরিচের গুঁড়ো আপনাদের নিজেদের মতো করে আপনারা দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার নেড়েচেড়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আপনারা কষিয়ে নেবেন এইভাবে নেড়েচেড়ে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি মশলাটাকে একটু সাইডে করে দিচ্ছি ফ্রাই প্যানে। দেখুন এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ মশলার মধ্যে লবণ দেওয়া আছে সেজন্য। এবার ডিমটা একটু ঝুরি করে ভেজে নিচ্ছি। তো একটু বড় বড় করে ভেজে নেব, খুব বেশি ঝুরি করব না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন ডিমটা ভাজা হয়ে গিয়েছে, হালকা করে ভেজে নিয়েছি। ডিমটা খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করা পটল আর টমেটো। এই পর্যায়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে এটা মিশিয়ে নেব মশলার সাথে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে গ্যাসের আঁচ বাড়িয়ে দিলাম, কারণ পটলে অনেকটাই পানি বের হয়েছে, সেজন্য এইভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো সেই জন্য খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। খুব ভালোভাবে মশলা মিশিয়ে নিলাম। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার পটলের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।